আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খুব সহজে বানিয়ে নিচ্ছি পাউরুটি দিয়ে ব্রেকফাস্ট। মাত্র কয়েক মিনিটে এই ব্রেকফাস্টটা তৈরি করব। স্বাদটা কিন্তু অসাধারণ। তো প্রথমত আমি হাতটা ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপর আমি এক এক করে ফলগুলো কেটে নিব। হয়তো ভাববেন ফল, হ্যাঁ, বাচ্চারা কিন্তু ফলও পছন্দ করে, তাই আমি কিছু ফল নিয়েছি। ফলগুলো ছোট ছোট পিস করে এখন আমি কেটে নিব। যাই হোক, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো পেঁপে নিয়েছি, বাট পেঁপেটা কিন্তু থাই পেঁপে, এটা একেবারে পাকা। তো পেঁপেটা এখন আমি কেটে নিচ্ছি। কাটতে কাটতে আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি যে আমি সকালবেলা ঘুম থেকে উঠার পর মনে মনে ভাবি যে আজকে ব্রেকফাস্ট করা যায় কিভাবে, তবে ব্রেকফাস্টটা হতে হবে হেলদি। তাই যাই হোক, আমার ঘরে যে ফ্রুটসগুলো ছিল সেগুলাই আমি এখন কেটে নিচ্ছি। আমি পেঁপে কাটা শেষ, তারপর অ্যাপেল নিয়েছি। অ্যাপেলের আমি হাফটুকু নিব, পুরাটা আমি নিব না, তাই হাফটুকু অ্যাপেল এখন আমি কেটে নিলাম। তারপর কিছু আঙ্গুর নিয়ে নিচ্ছি, সেগুলো আমি ভালো মতো কিন্তু ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি এগুলো ভালো মতো কেটে নিচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে, এখানে খুব বেশি উপকরণ লাগবে না, বাড়িতে যা আছে তা দিয়ে বানালাম। তো একটা ব্যানানা ছিল, সেই ব্যানানাটা আবার আমি কেটে নিচ্ছি। এটা একেবারে পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। বাস, হয়ে গেল আমার ফ্রুটসগুলো কেটে নেওয়া। অন্যদিকে সরিয়ে নিচ্ছি। তারপর যেটা করব, আমার ঘরে ছিল পাউরুটি, পাউরুটিটা এখন আমি কেটে নিয়ে নিচ্ছি। এখানে আমি 4 পিস নিব, কারণ আমি খাবো আর আমার ঘরে আরেকজন মেম্বার আছে, সেটা হচ্ছে আমার মেয়ে। তো আমার মেয়ে আর আমি খাবো, তাই আমি 4 পিস নিয়ে নিচ্ছি। আপনারা যদি চান বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন, তবে একেবারে ইজি এরকম একটা রেসিপি বানাতে, বাট এটা কিন্তু একেবারে হেলদি। তো পাউরুটিগুলো নামিয়ে নিচ্ছি। এখন আমি বাটি নিয়ে নিলাম। ওই যে আগেই কিন্তু বলেছি যে ঘরে যে উপকরণ আছে সেগুলা দিয়ে এই ব্রেকফাস্টটা আমি তৈরি করব। তো গুঁড়া দুধ নিয়ে নিলাম এখন আমি অল্প পরিমাণে, প্রায় তো 2 টেবিল চামচের মতো। দুধটাকে ভালো করে ঢাকা দিয়ে ঢেকে রেখে দিতে লাগবে। তারপর এখানে দিয়ে দিতে লাগবে বাকি উপকরণগুলো। দেখতে থাকুন ভিডিওটা।
এখন এখানে দিয়ে দিচ্ছি একটুখানি পানি। পানিটা দিয়ে তারপর দুধটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। হয়ে গেল আমার লিকুইড দুধ। কারণ পাউরুটির ভিতর অবশ্যই লিকুইড দুধ লাগবে। আর আরেকটা কথা বলি, আপনাদের ঘরে এটা আছে কি না আমি জানি না, আমার ঘরে একটা মাছি আছে, সেই মাছিটা সারাক্ষণ আমার পাশে বেনবন করে। তো যাই হোক, আমি দুইটা ডিম নিয়েছি, ডিম দুইটা কিন্তু ভেঙে নিলাম। আর হচ্ছে এই যে ক্রাশ করে দিয়েছি কিছু গোলমরিচ, আর দিয়ে দিতে হবে স্বাদ বাড়ানোর জন্য একটুখানি লবণ। লবণটা দিয়ে তারপর 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিতে হবে, আরও বেশি টেস্টটা বেড়ে যাবে। তো এখন সবগুলো উপকরণ সব একসঙ্গে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। চুলায় প্যানটা বসালাম আর বাটার দিয়ে দিলাম। হালকা পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। বাটার যতটুকু মেল্ট প্রয়োজন ততটুকুই আমি নিয়ে নিচ্ছি, বাকিটুক উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। যাই হোক, পাউরুটিগুলো এখন ভালো করে চুবিয়ে চুবিয়ে আমি প্যানে দিয়ে দিচ্ছি। প্রায় এটা একটা পাশ হওয়ার পর আরেকটা পাশ আমি করে নিব। তারপর হচ্ছে একটা পাশ হওয়ার পর আরেকটা পাশ আমি উল্টিয়ে নিচ্ছি। বাস, হয়ে গেল আমার পাউরুটি টোস্টার। এখন এই টোস্টারগুলো আমি নামিয়ে নিব। নামিয়ে খুব সুন্দর করে আমি সাজিয়ে নিব। এরকম খাবার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে খুব বেশি উপকরণ লাগে না। যাই হোক, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আর কোন রান্না দেখতে চান পরের ভিডিওতে কমেন্টে জানাবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।